অনেক দিন পরে শোনো আজকে Puja দিতেছে। আমি আজকে কত দেশে যে যাইতেছি, মানে আমি আজকে Dubai গেছিলাম জানো। তাড়াতাড়ি রান্না করানোর নিনজা টেকনিক এটা জানো, তোমরাও এরকম করো। এত বুদ্ধি যে আমি কই রাখি আমি নিজেও জানি না। সোনার জিনিসটি দেখাইতে আসছিল, মানে সোনার ড্রেস, তারপরে মানে জামার মতো কুর্তির মতো পুরা স্বর্ণ দিয়ে বানান না। তো আমি এই সর্বনাশটা করলাম Dubai যাইয়া। তোমরা আমার মতো এরকম Dubai যাইও না কোনোদিনও। গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং।
সনর একটা ছড়া আছে, সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে।
দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে।
তো ওই ছড়াটার লগে আজকের দিনটা একদম 100% মিল গেছে। এর লেগা আমি কইতেছি আজকে ভোরে দেখি উঠে কি বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে আমলকির ডালে ডালে।
বৃষ্টি বাদল ঝিলমিলিয়ে আমলকি গাছ ডালে, আমলকি গাছের ডালে ডালে।
এই যে আমরা আমলকি গাছ, আমলকি গাছের ডালে ডালে ঝিলমিলিয়ে রোদ উঠছে। হ্যাঁ দেখো কত রোদ ফাটাইয়া লাইতেছে। কালকে রাত্রের বৃষ্টি মানে আমরা পুরো আমলকি গাছের সব ফুলটি ঝরে গেছে। দাঁড়াও দেখাই তোমরা, পুরা একদম কোথায়?
মা ওইখানে দেখো না, ওই দেখো,
হ্যাঁ পুরা বাড়ি, পুরা বাড়ি,
ওই দেখো এখানে কি অবস্থা।
পুরা বাড়িতে এই একদম সব আমলকি গাছের যত ফুল আছিল দেখো সব শেষ। এই যে শোনো, এই বছর আর আমলকি ধরনের থাকলেও ধরতো না, সব ফুল গেছে গা। কালকে রাত্রের বৃষ্টি সব ফুল গেছে গা। কালকে দুপুর থেকেই বৃষ্টি, তো দুপুরে তাও একটু হয়েছে, এত অসুবিধা হইতো না, কিন্তু রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। আমি টের পাইছি একটু ঘুমের থেকে আই, মানে প্রচন্ড জোরে বৃষ্টি হয়েছে। তো সকালে আবার দেখি কি রোদ, তখন তো একদম রোদে গা পুড়ে যাইব, যদি 5 মিনিটও দাঁড়ানো যায় এই রোদে গা পুরা কালো হইয়া যাইব, চামড়া পুড়ে। তো চলো এখন অনেকটা বেলা হয়েছে, আমরা এখনো রান্না বান্না কাজ বাজ খাওয়া দাওয়া কিচ্ছু হয়েছে না, মানে কি খামু কি করুম এখনো কিচ্ছু ঠিক হয়েছে না। কারণ তোমরা তো কালকের ভিডিও দেখছোই, আমি পরশু দিন রাত্রে ঘুমাইছি না, তো আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠছি। মানে পরশু দিন রাত্রে মানুষে কয় একটা কথা আছে, এক রাত্রের ঘুম 7 রাত্র শেষ হয় না, তো কেমনে শেষ হইব? পরশু দিন রাত্রে ঘুমাইছি না, তো কালকে রাত্র অনেকটাই লেট হয়েছে। আমরা তো এমনিতে অলরেডি সবসময় লেট হয় ঘুমাইতে, তো সকালে অনেকটা দেরি করে উঠছি। উঠবনোর পরে সনরে পড়াইতে বইছি, সনর আবার কালকে ম্যাথ পরীক্ষা, তো এটি মানে সনরে পড়াইতে পড়াইতে আর কাজ করানোর আর টাইম পাইছি না। তখন কাজকর্ম শুরু করুম। তখন কয়টা জানি বাজে, মানে 9:30 প্রায় 10টা মনে বাজে যাইব। দেখা যাক কি করি, সাথে থাকো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবো।
এই দেখো খাইতে বললাম, কি খাইতেছি দেখো, পায়েস আর মুড়ি। পায়েস মুড়ি খাওয়ানোর কারণ কি, কালকে রৌদ্রের বার্থডে গেছে, কালকের ব্লগ তো তোমরা দেখছোই। তো রৌদ্রের বার্থডের পায়েস ইডি, পায়েস মিষ্টি, মানে রাত্রে তো যা খাওয়ানোর খাইছি, পুরা খাইতে পারছি না, পায়েস খাইছি না, শুধু মিষ্টি খাইছি। তো পায়েসটি দিয়া দিছিল ঘরে, তো এখন লেগে সকালে পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাইতেছি। আজকে সকালে আমি ভাত খাইতাম না, সোনার বাবা ভাত খাইতে আছে। কালকে রাত্রের ভাত তরকারি, কালকে রাত্রে আমরা মিষ্টি মিষ্টি খাইয়ে ভাত বেশি খাইতে পারছি না, ভাত রয়েছিল তরকারি রয়েছিল, তো ইডি সোনু আর সোনার বাবা খাইতেছে ভাত। আর সোনার বাবার খাওয়াও শেষ মোটামুটি, আমি মাত্র বইছি। ওই যে আমরা পুকুরে কাজ করতেছে তারা চাটা করে দিছি, লেগে একটু দেরি হয়েছে। এটা সোনুর কালার বক্স, কালকে রৌদ্রে গিফট দিছি কালার বক্স, তো সোনুর লাগে আনছি।
50টা আছে এখানে, 50।
চলো খাই, ক্ষুধায় কথা করতে পারতেছি না, বল কমা গেছে, শক্তি কমা গেছে, শক্তি।
ওই দেখো না, খুললে খুললে কিরকম কতগুলো
এই দেখো সোনো Puja দিতেছে, অনেকদিন পরে সোনো আজকে Puja দিতেছে। আমার স্নান হইয়া গেছে দেখে বুঝতে পারতেছ। এখন কটা বাজে জানো? 2টার উপরে বাজে। আমি আজকে কত দেশে যে যাইতেছি, মানে তোমরা সবকিছু আস্তে আস্তে গল্প শোনামু। আমি প্রথমত ঘুমের দেশে গেছিলাম গা, মানে তোমরা তো কইছি আমি পরশুদিন রাত্রে ঘুমাইছি না, এখন কয়দিন ধরে যে এরকম ঘুমান লাগবো আমি জানি না। তো সকালবেলা খাওয়ানোর পরে আমি ঘুমাইয়া গেছিলাম, মানে ঘুমের দেশে গেছিলাম। তো <laughs> ঘুমের দেশের থেকে আইয়া এখন কাজকর্ম সারতে অনেকটা দেরি হয়ে গেছে। তো সনরে কইতাছি যে তুই পূজাটা দে, আমি ঘর মুছা দিছি, বাসন দিয়ে ধুইয়া দিছি, তারপরে সন সহই যাইয়া ফুল তুলিয়া দিছি। তো সন অনেক অনেক বেশি বেশি ফুল দিয়া Puja দিতে পছন্দ করে, তো আজকে অনেক অনেক বেশি বেশি ফুল তুলিয়া দিছি। তো সনরে কইতাছি তুই Puja দে শান্তি মতো, ফুল দি দেখবানি। ওই দেখো, ওই দেখো কত রে।
পুরো একবারই বাটি এক পাশে।
তো অনেকটি ফুল, অনেকটি ফুল, কারণ এখন তো ফুল বেশি ফুটে, শীতের দিনে একদম কম ফুল ফুটতো, তো এখন প্রচুর প্রচুর ফুল ফুটে। আমরা তো অনেকটি ফুল গাছ, জবা গাছ পুকুর পাড়ে দেখছোই তোমরা, তো মানে কারি কারি ফুল আর কি, কারি কারি ফুল। তো <laughs> ওইখান থেকে মানে ধরো এত বড় ফুলের টালের থেকে শুধু এরকম করে আনলে যতটি ফুল হয় অতটি ফুল আছে এখানে, মানে ধরো 100 ভাগের এক ভাগ ফুল আছে, আরো 100 ভাগ ফুল গাছে রয়ে গেছে। এত ফুল ফুটে আমরা বাড়িতে, এত জবা গাছ আছে। তো চলো স্বর্ণ Puja দেখ, বেশি বকবক করতেছি আজকে। আজকে আজকে প্ল্যান করছি যে আজকে পুরা মানে পুরা ভিডিওটাই বকবক করে কাটামো। তো কি কও, তোমাদের কাছে ভাল লাগে না আমার বকবকানি? একদিন একটু বকবক শুনো, সব দিন তো আর কাজকর্ম দেখতে ভাল লাগে না, শুধু কাজ আর কাজ আর কাজ, শুধু কাজ কতদিন ভাল লাগে? তো একটু কথা টথা শুনতেও তো ভাল লাগতে পারে না। তো যারা ভাল লাগে দেখো, তোমরা আমার শুনো কথাটি। তো আরো কোন কোন দেশে গেছিলাম এটার গল্প করবো তোমরা লগে। তো ওখানে রান্নার কি কি জোগাড় যন্ত্র আমি কইরা গেছি স্নান করণের আগে দেখাই তোমরা। এই দেখো কাঁচা কলা আর আলু কাটছি, মাছ দিয়ে রান্না করুম। এখানে বেগুন কাটছি, শুটকি দিয়ে রান্না করুম। এই যে শুটকি মাছ ধুইয়া টুইয়া রাখছি, মানে এটি শীতল আর কি, শীতল। আর এখানে মাছও ধুয়ে টুইয়া রাখছি, পেঁয়াজ কাটটা রাখছি, এই আয়োজন করে রাখছি। এখন রান্না করুম। ভাতটা এর আগেই রান্না করছি। আর এই ভাত রান্না করতে করতে আমি কোন দেশে গেছিলাম এটাই তোমরা একটু পরে গল্পটা শোনাবো। আমি তরকারিটা বইয়াই, হ্যাঁ একটু ওয়েট করো। যেহেতু রান্নার দেরি হয়ে গেছে তো তাড়াতাড়ি করণের লাইগা কুকারের মধ্যে কাঁচা কলাটি সিদ্ধ করে লাইছি। তাড়াতাড়ি রান্না করণের নিনজা টেকনিক এটা, জানো? তোমরাও এরকম করো, যেদিন রান্নার দেরি হোক তরকারিটি এমনি সিদ্ধ করে লাগে কুকারে, তাহলে ঝটপট রান্না, আধা ঘন্টার রান্না হয়ে যাবে 10 মিনিটে শেষ। এখানে এই কড়াইতে বইয়েছি শুটকির তরকারি, মাছটা ভাজা লইছি আগেই, তারপরে কলাটা সিদ্ধ করছি। আর কলার মধ্যে যে মশলাটি দুমু এটি এখন কষাইতে আছি এখানে। তারপরে সিদ্ধ কলাটা দিয়ে দুমু, মাছ দিয়া 5 মিনিট ফুটাইলেই কমপ্লিট আমার রান্না। বুঝলা? এত বুদ্ধি দিয়ে আমি কই রাখি আমি নিজেও জানি না। শোনো হাসে আমার কথা শুনে। সোনার পূজা কমপ্লিট। এই সর এক্ষুনি গরমটা লাগতো। এই দেখো পুরা সিদ্ধ।
দেখবো
কি দেখবি?
কলা দেখছি দেখছি।
তো নিনজা টেকনিক ইউজ করে রান্না কমপ্লিট করে লাইছি। শেষ আমার রান্না আধা ঘন্টার মধ্যে দুই তরকারি, আধা ঘন্টার মধ্যে আমি দুই তরকারি রান্না করছি। তো তোমরা এখন একটা জিনিস দেখামু। একটু আগে ফ্লিপকার্টের থেকে অনলাইনে এই জিনিসটি আইছে, এটা কি বুঝতেছো? কিচ্ছু কিচ্ছু বুঝতে না আমি যদি তোমরা না কই। ভিতরে লাল বাইরে সবুজ, এটা কি? হেলমেট। ছোট্ট বাচ্চাটার মতো একটা দুষ্টামি করতেছিলাম। এটি হইছে ফুল গাছ বা যে কোনো গাছ লাগানোর মানে টবের মতো আর কি। এটি ধরো মানে প্লাস্টিক দিয়া বানান না, মানে বস্তা যেরকম হয় প্লাস্টিকের ওই রকম, কিন্তু এটি অনেকটা শক্ত, বস্তার থেকে অনেকটা শক্ত। রাস্তা দিয়ে একটা বাস যাইতেছে, এমন ভাবে হর্ন বাজাইতেছে আমার কান টান শেষ। তো এটা হচ্ছে মানে বস্তা টাইপের কিছু, মানে একটা দুই তিনটা বস্তারে একসঙ্গে করলে যতটা মোটা ভারী হইব ওই রকম ভারী আছে, ওইরকম ভারী জিনিসটা। কিন্তু ওই বস্তার যে প্লাস্টিকটা ওইটা দিয়েই বানান না, তো ওইটার মধ্যে মাটি ঢুকাইয়া গাছ লাগানো যাবে, বুঝছো? এত সুন্দর জিনিস, খুব সুন্দর জিনিসটা। এরম মাটি ঢুকাইলে খুব সুন্দর হইব, শক্ত হইব। তো কয়টা দেখি, 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9 10 11 12টা, 12টা গাছ লাগানো যাবে। এবং খুব বড় বড় গাছ লাগানো যাবে, এত বড় এত বড়, বিশাল বড় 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 গাছ লাগানো যাবে। কিন্তু খুব সুন্দর জিনিসটা, আমার ভীষণ ভালো লাগছে। কিন্তু দাম টাম কত করতে পারি না, আমি জিজ্ঞেসি না এখনো সোনার বাবারে। তো সোনার বাবা গেছে স্নান করতে, আইলে আমরা খাওয়া দাওয়া করুম। আমি আজকে Dubai গেছিলাম জানো, আজকেই Dubai গেছিলাম, আবার আইও করছি। আর Dubai যাওয়ানোর ফলে আমার মানে Dubai যাওয়ানোর ফলে আমার কি ক্ষতি হয়েছে এটাও তোমরা এরকম একটু ওয়েট করো। এই দেখো বেগুনের শুটকির তরকারির লুক আর কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে তরকারির লুক। আমরা ভাত খেতাম বইছি, সব কিছুর লুক, তরকারির লুক। শুটকির তরকারি দিয়ে খাইয়া দেখো কিরকম হয়েছে, ভালো? বাহ, ভাত খাবি না? খাইস না, খাবি না, খেতে হবে না, খেতে হবে না।
খাবো। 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 খাবো।
খাওয়া দাওয়া শেষ হইলো। আর আমার শাশুড়ি মারও একটু শুটকির তরকারি দিয়ে আইলাম, মা শুটকি খাইতে পছন্দ করে, তো দিয়ে আইলাম। তো অনেকক্ষণ গল্প টল্প করে আইলাম, এখন সনরে ঘুম পাড়ামু। তো ভাবছি যে একটু ভিডিওটা শেষ করে দিই, তোমরা লগে একটু কথা টথা কই। আর এখন আমরা আমলকি গাছে এই মৌমাছি আইছে, মানে তোমরা বুঝাইতে পারতাছি না কি সুন্দর একটা শব্দ হইতাছে মৌমাছির, তোমরা হয়তো ক্যামেরাতে শুনতা না শব্দটা, ভোঁ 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 করে করে একটা শব্দ। তো যাই হোক, এই কি করছিস, এই কি করছিস, ওইগুলো চলে যাবে না দূরে, সনম মোরগেরে ঢিল মারতেছে। তো আমি তোমরারে যে কথাটা কমু কইছিলাম যে আমি Dubai গেছিলাম, হ্যাঁ, তো এই সম্বন্ধে তোমরা লোক একটু আলোচনা করি, আস্তে আস্তে কথা কইতাছি, তার কারণ আমরা মানে আমি তো উঠানে দাঁড়ায় কথা কইতাছি, সবাই শুনবো, মানে আমরা তো বাড়িতে বন্ধন অফিস আছে, তো তারাও শুনবো, এর লেগে আমি আস্তে আস্তে করে কথা কইতাছি। তো যেটা কইতাছিলাম, Dubai গেছিলাম আমি, ভাতটা বইয়াইয়া তারপরে মোবাইলে একটা ভিডিও দেখতেছিলাম, রুদ্রজিৎ প্রমিতা ব্লগ একটা চ্যানেল আছে, যারা ওই যে সিরিয়াল টিরিয়াল করে বা করতো, কখনো হয়তো করে, জানি না করে কিনা। তো মানে সাত ভাই চম্পা সিরিয়ালের যে নায়ক নায়িকা আছিল তারা আর কি, রুদ্রজিৎ আর প্রমিতা ব্লগস, ওই চ্যানেলে একটা ভিডিও দেখতেছিলাম। তারা Dubai গেছে, তো যাইয়া মানে সোনার দোকানে গেছে, তো সব সোনার জিনিসটি দেখাইতেছিল, মানে বড় বড় পুরা ড্রেস, মানে সোনার ড্রেস, তারপরে মানে ওই যে ওইখানের যে একটা ট্রেডিশনাল ড্রেস হয়, মাথার মধ্যে ঘুমটা দিয়ে এদিক দিয়ে এইটুক মাস্কের মতো এরকম, মানে পুরা স্বর্ণ দিয়ে বানান না এরকম ড্রেস। তো তারপরে মানে জামার মতো কুর্তির মতো পুরা স্বর্ণ দিয়ে বানান না, তো এইসব দেখাইতে আসছিল। ইডি দেখতে যাইয়া আমার এত মানে ভুলেই গেছিলাম, মানে এত ভিতরেই ঢুকে গেছিলাম, এত গয়নাগাটি এত স্বর্ণ দেখে মাথাটা এত খারাপ হইয়া গেছিল যে আমি ভুলেই গেছি যে ভাত বইয়েছি আমি। এই জল ধরছিস? আমি ভুলেই গেছিলাম, ওই দেখো শোনো কি করে, ভুলে গেছিলাম যে আমি ভাত বইয়েছি। তো অনেকক্ষণ পরে সোনো রান্না করার দিকে গেছে, যাইয়া দেখে যে ভাত হইতেছে। তো আমারে সোনো কয়, মা ভাতগুলো কি হচ্ছে? তখন আমার যাইয়া মনে হয়েছে যে আমি ভাত বইয়েছি। দৌড়াইয়া গেছি, ভাত নামাইছি, কিন্তু কোনো লাভ হইছে না। ভাতটি মানে বেশি ফুটটা গেছে, নরম। তরকারি খাইতে আজকে স্বাদ লাগছে না, তরকারি স্বাদ হয়েছে কিন্তু ভাতের লাগে ভাল লাগছে না। তো রাত্রে আবার রান্না করন লাগবো, যে আজকে যেই ভাতটি আরো বাকি রয়েছে এটি আর খাওয়ান যেত, এটার মধ্যে জল দিয়ে রাখুম, কালকে সকালে পান্তা ভাত খামো। পান্তা ভাত হইলে তবু কিছু খাওয়ান যাবে। তো আমি এই সর্বনাশটা করলাম Dubai যাইয়া। তোমরা আমার মতো এরকম Dubai যাইও না কোনোদিনও ভাত বইয়াইয়া, Dubai কিনলে কোনো জায়গাতেই যাইও না ভাত বইয়াইয়া, এরম সর্বনাশ হইব। তো এই হচ্ছে অবস্থা। তোমরা এই গল্প শোনাই মানে শোনামু কইছি যে ওয়েট করাইছি এতক্ষণ, ফাইনালি কইলাম তোমরা। তো চলো এবার ভিডিওটা শেষ করি। কালকে সোনুর পরীক্ষা, এখন সোনুর একটু ঘুম পাড়ামু, তারপরে সন্ধ্যার পরে পড়া টড়া আছে অনেক কিছু। চলো আজকের ভিডিও শেষ করি। পাগল হয়ে গেছে সোনু। টাটা। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।